শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির সাথে ঘটে যাওয়া বিখ্যাত একটা ঘটনা শুনুন। একদিন শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি রাষ্ট্রীয় সফরে অন্য একটি রাষ্ট্রে যাচ্ছিলেন। পথিমধ্যে তার রাত্রি যাপন করার দরকার হলে তিনি এক ব্যবসায়ীর বাড়িতে উঠেন। ব্যবসায়ী তার পোশাক পরিচ্ছদ দেখে তাকে ঘোড়ার আস্তাবলে রেখেছিলেন। পরদিন তিনি রাষ্ট্রীয় মেহমান হয়েছিলেন এবং রাষ্ট্রীয় পোশাক পরে পুনরায় দ্বিতীয় দিন ওই ব্যবসায়ীর বাড়িতে আবারও উঠেছিলেন। ব্যবসায়ী তার শরীরে রাষ্ট্রীয় পোশাক আশাক দেখে তিনি সেদিন সেদিন তার জন্য সর্ব উৎকৃষ্ট খাবারগুলো তার সামনে উপস্থাপন করেছিলেন। শেখ সাদী রহমতুল্লাহ আলাই সেই খাবারগুলো না খেয়ে তিনি তার জামার পকেটে ভরছিলেন। লোকটি অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করেছিল যে, আপনি খাবার না খেয়ে পকেটে কেন ঢুকাচ্ছেন? তখন তিনি উত্তর দিলেন, আমি গতকালও আপনার মেহমান ছিলাম, এই পোশাকের কারণেই আপনি আজ আমাকে এই সম্মান দেখাচ্ছেন এবং এই খাবারগুলো আমাকে খাওয়াচ্ছেন, অতএব এই খাবারগুলো একমাত্র এই পোশাকে খাওয়ার যোগ্য। এই ঘটনা থেকে আমরা অনেকগুলো শিক্ষা নিতে পারি। সবচাইতে বড় শিক্ষাটা নিতে পারি, কারো পোশাক আশাক দেখে এবং টাকা পয়সা দেখে তাকে সম্মান করবেন না। প্রত্যেকটা মানুষকে আপনি সম্মান করবেন, সে যেই হোক। জাজাকাল্লাহ।